আবারও বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে বলে সংবাদ প্রকাশ করেছে ভারতের গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। তাদের দাবি, বাংলাদেশ ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার রিজার্ভ হ্যাক করে নিয়ে গেছে ভারতীয় হ্যাকাররা।
চুরি হয়ে গেছে রাজকোষে, লোপাট হয়ে যাচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এই সাগর চুরি ধরা পড়েছে বিদেশিদের কাছে। না, আমি আতিউর রহমানের সময় চুরি যাওয়া সেই রিজার্ভের কথা বলছি না, ওইটা তো মায়ের ভোগে আগেই চলে গেছে, এটা নতুন চুরি।
আবার কি চুরি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, এমন একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে।
আমেরিকার কূটনীতির জালে হাসিনার অন্তিম সময়। আমেরিকা ধীরে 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 তার যে পথ, তার যে জাল, সেটা কিন্তু বাংলাদেশে বিছিয়েছে।
আমেরিকার নতুন ইঙ্গিতে বিএনপি জামাতের জন্য বড় সুখবর এবং আওয়ামী লীগের জন্য দুঃখের খবর।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, শান্ত রাজনীতি এই মুহূর্তে গরম হয়ে গিয়েছে ডোনাল্ড লুয়ের আসার কারণে। দর্শক, আপনারা আজকের নিউজের মাধ্যমে যেই ভিডিওগুলো দেখতে চলেছেন তার কিছুটা অংশবিশেষ আমি আপনাদের ভিডিও শুরুতেই দেখিয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো দর্শক, আপনারা না টেনে সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের ভিডিও শুরুতে যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
চুরি হয়ে গেছে রাজকোষে, লোপাট হয়ে যাচ্ছে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এই সাগর চুরি ধরা পড়েছে বিদেশিদের কাছে। না, আমি আতিউর রহমানের সময় চুরি যাওয়া সেই রিজার্ভের কথা বলছি না, ওইটা তো মায়ের ভোগে আগেই চলে গেছে, এটা নতুন চুরি। এই চুরির তথ্য জানানোর আগে আমি আমার দর্শকদেরকে বৈদেশিক মুদ্রার রিজার্ভের কিছু মৌলিক তথ্য জানিয়ে রাখতে চাই, এটা কাজে লাগবে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ এমন একটা রাষ্ট্রীয় সম্পদ যা মূলত ডলারে বাংলাদেশ ব্যাংকে গচ্ছিত থাকে। এই বৈদেশিক মুদ্রা দিয়ে আমরা আমাদের আন্তর্জাতিক বাণিজ্য করি, তার দায় শোধ করি। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে এই বৈদেশিক মুদ্রার রিজার্ভ কাজে লাগে, সেটা হচ্ছে টাকার মূল্যমান ধরে রাখতে এই বৈদেশিক মুদ্রাকে ব্যবহার করা হয়। তার মানে আমার টাকা দিয়ে আমরা কত ডলার কিনতে পারবো সেটার অনেকটাই নির্ধারিত হয় আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দিয়ে। আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ না থাকলে টাকা তেজপাতা হয়ে যাবে, তাতে যে কয়টা জাতির জনকের মাথার ছবি লাগান না কেন কোনো লাভ নেই। বৈদেশিক মুদ্রা সে কারণেই আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ, জাতীয় সম্পদ। এটা আমরা পাই কিভাবে? এটা পাই আমাদের আন্তর্জাতিক বাণিজ্য করে, আর এটা পাই আমাদের প্রবাসীদের রেমিটেন্স থেকে। সারা দুনিয়ার অন্যান্য রাষ্ট্র এভাবেই তাদের অর্থনীতিকে তাদের রিজার্ভের জোরে সচল রাখে। যার রিজার্ভ যত বেশি সে অর্থনৈতিকভাবে তত শক্তিশালী। এই রিজার্ভ কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মতো না, কোনো গোপন বিষয় না, কোনো জাতীয় গোপন বিষয় না। এটাকে আন্তর্জাতিকভাবে মনিটর করা হয়। নানা সংস্থার কাছে রিজার্ভের হিসাব নিয়মিত সব দেশকে পাঠাতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে আইএমএফ, জাতিসংঘ।
কিন্তু হঠাৎ আইএমএফ বলছে কিছুদিন আগে তোমার রিজার্ভে থাকার কথা চার হাজার ছয়শো কোটি ডলার, কিন্তু না, এর মধ্যে সাতশো কোটি ডলার কম আছে অ্যাকচুয়াল ফিগারে। সাতশো কোটি ডলার নাই, হাওয়া। তার মানে কাজীর গরু খাতায় আছে কিন্তু গোয়ালে নেই। আইএমএফ খুব ভদ্র ভাষায় বলেছে এই সাত বিলিয়ন ডলারের রিজার্ভ নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এর একটা বড় অংশ চুরি হয়ে যাওয়া বিভিন্ন ব্যাংকের মূলধনের ক্ষতি পোষাতে ব্যবহার করা হয়েছে। তার মানে এক হাত দিয়ে এই লুটেরা সরকারের ডাকাতেরা ব্যাংকের বিশাল পরিমাণে অর্থ হাতিয়ে নিয়েছে এবং অন্য হাত দিয়ে রিজার্ভের টাকা দিয়ে সেই লুটের অঙ্ক মেটানো হয়েছে। কি আশ্চর্য কথা! সবচেয়ে ইন্টারেস্টিং কথা হচ্ছে এর মধ্যে আছে সেই সব ব্যাংক যেগুলো সরকারের প্রভাবশালীরা বিগত বছরগুলোতে খুলেছিল। এখন দেখা যাচ্ছে যে এসব ব্যাংক খোলার প্রধান উদ্দেশ্যই ছিল জনগণের সঞ্চয় আর ফরেন এক্সচেঞ্জের রিজার্ভ লুট করা। রিজার্ভের আরেকটা বড় অংশ সরিয়ে নেওয়া হচ্ছে তথাকথিত উন্নয়ন প্রকল্পে, যেগুলোর খরচ দিনে দিনে বেড়েই চলেছে। এখন বুঝতে পারছেন এই অবৈধ সরকার কেন উন্নয়ন উন্নয়ন বলে চিল্লায়, এবং সেই ফাঁকে গণতন্ত্র আর বাক স্বাধীনতার বারোটা বাজিয়ে দিয়েছে, যেন আমরাই সাগর চুরির বিরুদ্ধে একটা কথাও বলতে না পারি। এর আগে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে রিজার্ভের দশ কোটি ডলার চুরি হয়েছিল আমাদের বিশিষ্ট অর্থনীতিবিদ রাখাল রাজা ইন্দিরা গান্ধী পুরস্কার পাওয়া আতিউর রহমানের আমলে। সেই সময় এক বিলিয়ন ডলার, তার মানে প্রায় পঁচানব্বই কোটি ডলার সরিয়ে ফেলার পরিকল্পনা ছিল, কিন্তু আন্তর্জাতিক ব্যাংকগুলো পেমেন্ট গেটওয়ে আটকে দেওয়ায় আমাদের কিছু টাকা অন্তত রক্ষা পেয়েছিল। খেয়াল করে দেখেন, এই চুরিটা হয়েছিল দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে। আতিউর রহমান এই চুরির খবর চেপে রেখেছিল তিন তিনটা মাস। এমনকি অর্থমন্ত্রী মুহিত এই চুরির খবর আতিউর রহমানের কাছ থেকে পায়নি, পেয়েছিল প্রেস রিপোর্টে, বিবিসিতে এসেছিল সেটা। ওই রিজার্ভ চুরির আগে দুটো ঘটনা ঘটেছিল যা থেকে বোঝা যায় ওই রিজার্ভ চুরির ঘটনা পূর্ব পরিকল্পিত ছিল। এক নম্বর ঘটনা, আতিউর রহমান রাকেশ আস্তানা নামের এক ইন্ডিয়ান কনসালটেন্টকে নিয়োগ দেয়। দুই নম্বর ঘটনা হচ্ছে দুই হাজার পনেরো সাল থেকে, মানে ঘটনা ঘটার ঠিক এক বছর আগে থেকে জাতিসংঘে রিজার্ভের তথ্য পাঠানো বন্ধ করে দেয় আতিউর রহমান। এটার লক্ষ্য একটাই, যেন এই চুরি জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থাগুলো জানতেই না পারে। আমরা কিন্তু এই চুরির ঘটনা জেনেছি ফিলিপাইন আর শ্রীলঙ্কার জাতীয় ব্যাংকের কাছে থেকে তথ্য পেয়ে। ওরা না জানালে কেউই এই চুরির বিষয়ে জানতেই পারত না। তার মানে এই চুরি অনেক দীর্ঘ পরিকল্পনা করেই করা হয়েছে। আমার ভাবতে খুবই কষ্ট লাগে, আমাদের দেশের লক্ষ লক্ষ প্রবাসী যারা অনেক কষ্ট করে প্রবাসে আসেন, অনেক টাকা পয়সা খরচ করে খুব ছোট ছোট কিছু স্বপ্ন নিয়ে আসেন, তাদের পরিবার দেশে ভালো থাকবে, এর জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আধা পেটা খেয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে দেশে বৈদেশিক মুদ্রা পাঠায়, আর সেটা এভাবেই চুরি হয়ে যায়। কি আর করবেন বলেন, আমাদের তো কিছু করার শক্তি নাই। দেশে ভোট হলে আমাদের ভোট দেওয়ার অধিকার থাকলে না হয় ভোটে হাসিনাকে বিতাড়িত করতে পারতাম। শুধু তাই না, এই যে চুরি, এই চুরির প্রতিবাদে যদি আপনি করেন তাহলে আপনাকে দেশদ্রোহী তকমা দেওয়া হয়, বলা হয় আপনি দেশের সুনাম নষ্ট করছেন। তাই আজকে এই ফরিয়াদ অনলাইনে রেখে গেলাম, হয়তো কোনো একদিন এই লুটপাটের বিচার হবে, হয় এই দুনিয়ায়, নয়তো আমরা দুনিয়ায় যখন ন্যায় বিচার পাই না তখন আমরা আসমানে লিখে রাখি আমাদের সব ফরিয়াদ। আমরা ভেবে শান্তি পাই অন্য দুনিয়ায় এই জনগণের আমানত চোরেরা দোজকের অনন্ত আগুনে জ্বলবে।
আমেরিকার নতুন ইঙ্গিতে বিএনপি জামাতের জন্য বড় সুখবর এবং আওয়ামী লীগের জন্য দুঃখের খবর। এখন সরাসরি বাংলাদেশ কেন্দ্রিক কোনো তৎপরতা নয়, আমি অ্যানালজি করে দেখাবো যে কিভাবে আসলেই যুক্তরাষ্ট্রের নতুন ইঙ্গিতে বিএনপি জামাতের জন্য সত্যিই বড় সুখবর, টেকসই সুখবর এবং গুরুত্বপূর্ণ সুখবর। একটা খবর আমরা আলোচনা করছি পনেরো মে চব্বিশ, ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। আপনারা খবরটা অনেকেই হয়তোবা দেখেছেন। এখন একেবারে সহজভাবে বুঝুন যে বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর কেন তেমন কোনো পদক্ষেপ নেয়নি বা নিষেধাজ্ঞা দেয়নি, যেরকম দিয়েছিল ক্যাম্বোডিয়া সহ বিভিন্ন দেশে, কেন দেয়নি? সহজ কারণ যে ভারত আমেরিকাকে থামিয়ে রেখেছে, এই তো। ভারতের চাপে আমেরিকা চুপসে গিয়েছে, এই তো, এতে তো কোনো সন্দেহ নাই। এর মানে ভারত আমেরিকা কিন্তু চমৎকার সম্পর্ক, বিশেষ করে ভারতের যে দক্ষিণ এশিয়া নীতি, তাতে মানে আমেরিকার যে দক্ষিণ এশিয়া নীতি, তাতে ভারতকেই নেতা মানে বা ভারতের সুপ্রিমেসি স্বীকার করে তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি প্রণয়ন করেছে। চীনের টু কন্টেইন চীন, ভারতকে আমেরিকা লাগবেই, বা চমৎকার একটা সম্পর্ক। এই দিক বিবেচনাই তো ভারতের কথায় আমেরিকা থেমে গেছে বাংলাদেশ বিষয়ে, এতে তো কোনো সন্দেহ নাই। এখন ভারতের উপর যে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র, এটা অন্য বিষয়, এটা বাংলাদেশ জড়িত না, কিন্তু যে কারণেই হোক না কেন ভারতের উপর যদি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, একটা বিষয় যদি নিষেধাজ্ঞা দেয়, সামগ্রিক সম্পর্কের উপর একটা প্রভাব পড়বে। এমনিতেই মোদি রেজিমের সাথে বাইডেন রেজিমের সম্পর্ক ভালো না, ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো, কিন্তু মোদির সাথে বাইডেন রেজিমের সম্পর্ক একটু খারাপ। বিশেষ করে ট্রাম্পের সাথে আবার মোদির সম্পর্ক ভালো, কারণ মোদি একেবারে সরাসরি ট্রাম্পের পক্ষে ভোট চেয়েছিল, আপনাদের মনে আছে। এখন দেখেন, যদি যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচনে আবারও ডেমোক্রেটরা ক্ষমতায় আসে, বাইডেনরা ক্ষমতায় আসে, আবার এদিকে ভারতে যদি আবারও মোদি ক্ষমতায় টিকে যায়, এবং টিকে যেতে পারে, দুই দিকেই ক্ষমতাসীনরাই টিকে যেতে পারে, তাতে যুক্তরাষ্ট্র আমেরিকা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের উপর একটা নেতিবাচক প্রভাব পড়বে। এবং যুক্তরাষ্ট্র যে হুঁশিয়ারি দিয়েছে, আমেরিকা যে হুঁশিয়ারি দিয়েছে ভারতের উপর নিষেধাজ্ঞার, সেই নিষেধাজ্ঞার ঘটনা ঘটলেও ঘটতে পারে, অসম্ভব নয়, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর একটা বিষয় নিষেধাজ্ঞা দেওয়া মানে সামগ্রিকভাবে একটা নেতিবাচক সম্পর্কের মধ্যে পড়া। যেমন একেবারে খুব অতিমাত্রায় ঘনিষ্ঠ বন্ধুর উপর কখনো যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় না। একটা বিষয়কে কেন্দ্র করে নিষেধাজ্ঞা দেওয়া মানে সামগ্রিকভাবে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়া। যেমন বাংলাদেশের উপর বা বাংলাদেশের র্যাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তো এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আগ পর্যন্ত আমেরিকার সাথে কখনো টেকসই বা সুন্দর সম্পর্ক হবে না। এই অবিশ্বাস, শত্রু ভাবাপন্ন বা এরকম একটা ফেসিলিটেড সম্পর্কই থাকবে। তো এই জন্যে ভারতের উপর যদি আমেরিকা সত্যি সত্যি নিষেধাজ্ঞা দেয় এই ইঙ্গিত অনুযায়ী, তাহলে বাংলাদেশ বিষয়ে আমেরিকা কি করবে সেটা করতে গিয়ে ভারতের কথা আর শুনবে না, ভারতের কথা আর মানবে না। আর আমেরিকা যদি বাংলাদেশ বিষয়ে ভারতের কথা না শুনে, ভারতের কথা না মানে, এটাই বিএনপি জামাতের জন্য সবচেয়ে বড় পাওয়া। কারণ বিএনপি জামাত সব গুছিয়ে এনেছিল প্রায়, শুধু ভারতের কারণে এই সাত জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ টিকে গিয়েছে, সব কিছু নেপথ্যে ভারত। অতএব সেই ভারতের সাথে আমেরিকার সম্পর্ক যদি খারাপ হয়, নিষেধাজ্ঞা দেয়, আর আমেরিকা যদি অদূর ভবিষ্যতে বাংলাদেশ বিষয়ে ভারতের কথা না শুনে, তাহলে এর চাইতে বড় সুখবর আর বিএনপির জন্য কূটনীতিতে আর হতে পারে না। যদিও দিন শেষে চূড়ান্ত সফলতা ব্যর্থতা নির্ভর করে দেশের ভিতরে গণ আন্দোলনের উপর, দেশের ভিতরে আন্দোলন করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।